চিকেনের এই কোরমাটা বানানো কিন্তু সবথেকে সহজ। অন্যান্য চিকেন কোরমার মতো পেঁয়াজ ভেজে বাটার কোনো ঝামেলা থাকে না। বিনা পেঁয়াজ ভেজে বেটে আপনি কিন্তু খুব সহজেই এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আজকে দেখাবো নাগপুরের স্পেশাল chicken Korma. এই চিকেন কোরমাটা বানিয়ে নেওয়াও ইজি, আর ভাত রুটির সাথে কিন্তু খেতেও ভীষণই ভালো লাগে। তো চলুন দেখে নিন রেসিপিটি। এর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলে করলেই ভালো লাগবে, তবে চাইলে আপনারা সর্ষের তেল সাদা তেল একসাথে মিশিয়ে করতে পারেন। ছোটো ছোটো করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি এক বাটির মতো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে তেলের মধ্যে প্রায় হাই ফ্লেমে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। 2 মিনিট মতো হাই ফ্লেমে এটাকে ভাজলেই পেঁয়াজটা থেকে কিন্তু মানে পেঁয়াজটা মজে যাবে। তখন এই স্টেজে দিয়ে দেবো রসুন বাটা। বেশ খানিকটা রসুন বাটা দিয়েছি। রসুন বাটা দেওয়ার পরে চিকেনগুলোকে ধুয়ে কেটে রাখা চিকেনগুলোকে 1 কেজি চিকেনের মতো এখানে দিয়ে দিচ্ছি। রসুন বাটার পরিমাণটা একটু বেশি পরিমাণে নেবেন, আদা এখানে লাগবে না। এবার সব মানে চিকেনটা দেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, আর দিতে হবে ঝালের জন্য গুঁড়ো লঙ্কা। একটু গুঁড়ো লঙ্কাটা বেশি দিচ্ছি। আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2 স্পুনের মতো দিয়েছি। আর দিচ্ছি একটুখানি স্বাদ অনুযায়ী হলুদ গুঁড়ো। দিয়ে এবার মাংসটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মাংসটাকে বেশ ভালো করে 1 থেকে 2 মিনিট ভালো করে মিশিয়ে নেওয়ার পর তারপর এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো টমেটো পিউরি। টমেটোটাকে মিক্সিতে ঘুরিয়ে পেস্ট করে নিয়েছি একটু সামান্য জল দিয়ে। তো এখানে 1 কাপের মতো টমেটো পিউরি দিয়ে এটাকে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। খুব বেশি না, জাস্ট আধা মিনিটের মতো আবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কষানোর কোনো ব্যাপার নেই। এবার এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো টানা 15 মিনিট। 15 মিনিট ওদিকে মাংসটা হতে যাচ্ছে। এবার এইদিকে কী করবো, একটা শুকনো খোলার মধ্যে মানে শুকনো তাওয়ার মধ্যে নিয়ে নিচ্ছি একটু চিনে বাদাম, কাঁচা চিনে বাদাম। কাঁচা চিনে বাদামটাকে ভালো করে মানে হাই ফ্লেমে 1 মিনিটের মতো ড্রাই রোস্ট করে রেখে ঠান্ডা হতে দেবো। অপরদিকে নিয়ে নিয়েছি 2 চামচের মতো সাদা তিল। তিলটাকেও ঠিক একইভাবে ভালো করে মানে আমি মানে রোস্ট করে নেব। তার মধ্যে দিয়ে দেবো 1 চামচের মতো একটু পোস্ত। পোস্ত দিয়ে তিল আর পোস্ত একসাথে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। পোস্তটা একদম লাস্টে দেবেন, সবার শেষে। পোস্ত দিয়ে বেশিক্ষণ মানে এটাকে রোস্ট করবেন না, পোস্ত দিয়েই সঙ্গে সঙ্গে একটু নেড়ে চেড়ে এটাকে বেটে নেবেন একটু জল দিয়ে বাদামের সাথে একবারে। অপরদিকে 15 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি মাংসের। দেখুন মাংসতে কিন্তু কোনো রকমের জল দিইনি, তাতেও কিন্তু এতখানি জল ছেড়েছে। এবার আমি দিয়ে দেবো ফাটানো টক দই হাফ কাপের মতো। আর দেবো এই মানে প্রথমে টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে বেটে রাখা বাদামটা এর মধ্যে অ্যাড করে দেবো। রান্নাটায় কিন্তু আর কোনো বেসিক মশলা বা কোনো গরম মশলা কিছুই কিন্তু আর লাগবে না। এই বাটাটাকে দেওয়ার পরে, বাদাম বাটা, বাদাম পোস্ত, তিল বাটাটাকে দেওয়ার পরে একটু হাই টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আর একটুখানি ঝোলটাকে হাই টু মিডিয়াম ফ্লেমে টানিয়ে নেবো আরও 10 মিনিটের মতো। আর নামাবার আগে উপর দিয়ে একটুখানি কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা এরকম লাস্টেই দেবেন, তাহলে বেশ ভালো লাগবে। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আরও 1-2 মিনিট রেখে এবার গরম গরম পরিবেশনের পালা। রেসিপিটি কিন্তু ভীষণই সহজ, ভাতের সাথে, রুটির সাথে, যে কোনো জিনিসের সাথে খেতে ভীষণই ভালো লাগে। একটি বা হলেও চিকেন কোরমা এইভাবে ট্রাই করে দেখুন। চিকেন কোরমা মানেই তো অনেক ঝামেলার ব্যাপার, সব কিছুকে ভেজে বেটে অনেক সময় সাপেক্ষ, অনেকক্ষণ হাতে টাইম নিয়ে করতে হয়। তবে এই রেসিপিটা চটজলদি করা যায় আর খেতেও কিন্তু কোনো অংশে আমাদের ভেজে বেটে চিকেন কোরমার থেকে কিন্তু কোনো অংশে কম হয় না। এই সহজ রেসিপিটি বাড়িতে ট্রাই করলে কমেন্টে জানাবেন রেসিপিটি কীরকম লাগলো। আর যদি ভালো লেগে থাকে বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার চলে আসবো একটা নতুন কোনো রেসিপির সাথে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে পরে একটি রেসিপিতে। Thank you for watching this video.